আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে কাজ করতে যেমন অসুবিধা তৈরি হয়, তেমনিভাবে বৃষ্টি ছাড়া শুধু মেঘলা দিনে কাজ করাতে প্রচুর শান্তি এবং ভালো লাগা তৈরি হয়। মূলত প্রথম হচ্ছে নদীর পাড়ের সাথে আমার বাড়ি, আবার বাড়ি থেকে সবটা নদী, সাথে ব্রিজ, রাস্তা, প্রকৃতির দৃশ্যগুলা সত্যি আনন্দ লাগা তৈরি করে। এগুলো দেখলে বোঝা যায় আল্লাহর তৈরি সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ। যদি এগুলো আমরা নিজ চোখে না দেখতাম তাহলে বুঝতেই পারতাম না। তো ইদানিং আমার গরুগুলা নিয়ে নতুন কিছু পরিকল্পনা চলতেছে, যেগুলো পরে আপনাদের জানানোর চেষ্টা করব, যখন পরিকল্পনাগুলো বাস্তবে পরিণত হবে তখন। এবং আমরা আরো মুরগি কেনারও চিন্তা ভাবনা করতেছি। সব মিলিয়ে আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের হালাল ইচ্ছাগুলো পূরণ করেন এবং তাতে বরকত দান করেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক সময়ে আল্লাহর ইচ্ছায় আমার গন্তব্যে পৌঁছাতে পারি। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাকে আরও উৎসাহ করবে। এবং যে কোনো জিনিস জানার ইচ্ছা থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেগুলোর ব্যাপারে বলা এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।